ঢাকা ও সিলেট পর্ব শেষে বিপিএল এর উত্তাপ এখন চট্টগ্রামে। বৃহস্পতিবার থেকে খেলা শুরু হবে বন্দর নগরীর মাঠে। আসরের দ্বিতীয় ধাপ শেষেও পয়েন্ট টেবিলে একক আধিপত্য ধরে রেখেছে রংপুর রাইডার্স। ব্যক্তিগত সাফল্যে বিদেশিদের ছাপিয়ে বাইশ গজে রাজত্ব করছেন বাংলাদেশি ক্রিকেটাররা। বিপিএল সিলেট পর্বে রিভিউ করছেন আরিফ চৌধুরী।
লিগ পর্ব আর নকআউট পর্ব মিলিয়ে মোট পঁয়তাল্লিশ ম্যাচের এই টুর্নামেন্টের বিশ ম্যাচই শেষ। সর্বোচ্চ সাতটি করে লিগ ম্যাচ খেলেছে রংপুর আর ঢাকা। সাত ম্যাচের সবগুলোতেই জয়। এখন পর্যন্ত শতভাগ সাফল্য পাওয়া একমাত্র দল রংপুর রাইডার্স। পাক্কা চোদ্দ পয়েন্ট তুলেই চট্টগ্রামে গেছে রাইডাররা। ব্যক্তিগত পারফরম্যান্সে ধারাবাহিক আধিপত্য বাংলাদেশি ক্রিকেটারদের। রান তোলা ব্যাটসম্যানদের সেরা পাঁচ তালিকার চারজনই বাংলাদেশের। সিলেট স্ট্রাইকার্সের ওপেনার জাকির হাসান ছয় ম্যাচে দুশো একান্ন রান তোলে তালিকার শীর্ষে আছেন। এর মধ্যে not out পঁচাত্তর রানের একটা ইনিংস খেলে সিলেটের জয়ে ভূমিকা রাখেন এই হার্ড হিটার।
Goes flat bats it. Red ball
আরেকটি ইতিবাচক দিক দেখাচ্ছেন বাংলাদেশিরা।
That's good. He had a big slash at that one.
টুর্নামেন্টের শুরু থেকেই মান ধরে রেখে বল করছেন Taskin, Tanzib, Abu Haider রনিরা।
Yeah, slow one. Slow.
এদের মধ্যে তাসকিন আহমেদ আলাদা। ঢাকার পর সিলেটেও সেটি দেখা গেছে। ছয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে তাসকিনই বিপিএলের টপ উইকেট টেকার।
There was an under edge. It's not taking the opportunity.
ব্যক্তিগত সাফল্যে সিলেটে গিয়ে হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছেন দুই Bangladeshi opener Liton Das ও তানজিদ Hasan.
Tanzid Hasan really battered and battered and really took the bowling apart.
দুজনের অবিশ্বাস্য Batting তাণ্ডব উত্তাল করেছে সিলেট স্টেডিয়াম।
And when it happens from
রেকর্ডের পাতায় ঝড় তুলে লিটন চুয়াল্লিশ বলে আর Tanzid century পূর্ণ করেন বাষট্টি বলে।
easy straight to that shot, that's just the authority has had it.
পরিপূর্ণ টি টোয়েন্টি উপযোগী ব্যাটিংয়ে সবচেয়ে লাভবান তাদের দল।
Cuts it, cuts it. Quick time, sixty-two balls, six fours, seven six This has been a grand innings.
টানা হারতে থাকা ঢাকা Capitals দেখেছে প্রথম জয়ের মুখ।
Goes, goes again.
দুদিন বিরতি দিয়ে বিপিএল টি টোয়েন্টির ঢেউ পৌঁছে গেছে চট্টগ্রামে।
Not want to bowl to George Munsey. The crowd has come to life.
ভক্তদের অপেক্ষা বৃহস্পতিবারের।
Look at them.
Arif Chowdhury, sports desk, Channel I.
Munsey.